তোমাকে পেয়ে আমি সব থেকে খুশি জানো। মানুষ একটা কথা ঠিকই বলে, ভালোবাসা সুন্দর যদি মানুষটা ভালো হয়। আমি সে মানুষটাকে পেয়েছি, বড্ড খুশি আমি।
হয় না, অফ হয়ে যায়।
সো গাইস, আজকে আমরা যাবো উল্টো রথে, তাই তো? তো সোজা রথে কোথায় গেছিলাম?
মায়াপুরে গেছিলাম, মায়ার দেশে।
মায়াপুরে গেছিলাম, মায়ার দেশে। তো এই যে আমাদের সাজুগুজু হচ্ছে, তো আমাদের বলতে ইনারই সাজুগুজু হচ্ছে, ইনারই সাজুগুজু হতে
এখনো শুরু হয়নি, এই শাড়িটা পরবো, বেশিও লাগবে, ঘন্টা খানিক তো হয় নাকি?
ঘন্টাখানিক লাগবে। হুম, জগন্নাথ দেখি আমাদের মনের ইচ্ছা পূরণ করে কিনা। আজকে অনেক বাধা দিয়েছি, এক কোটি টাকা লটারি কাটবো কিন্তু একটা।
অনেক তো বাধা দিয়েছে।
আরে কতক্ষণ লাগাবে, চলো মেলাতে।
দাঁড়াও, মেয়েদের মেকআপ করতে সময় লাগে, তুমি জানো তোমার সেদিনকার তিরিশ মিনিট।
মোটে একটা জিনিস লাগাচ্ছে এতক্ষণ ধরে, এখনো কত কিছু বাকি রয়েছে। কি করছো তুমি এগুলো?
দাঁড়াও, হয়ে যাবে।
সন্ধে হয়ে গেছে, বাইরে দেখো সন্ধে হয়ে আসছে। প্লিজ তাড়াতাড়ি করো, একটু ভিড় হবে। আর সবার সাথে আজকে দেখা হবে, ওর বন্ধু বান্ধবীরা আসবে। আসবে নাকি বন্ধু বান্ধবীরা?
কেউ নেই,
কেউ নেই, আমি শুধু আছি, তাই তো? তো বুঝতে পারছো বন্ধুরা কত বড় টেনশান নিয়ে আমি ঘুরছি।
তুমি বন্ধু, তুমি বর,
তো না না সেটা বলছি না, আমি আর কি মারছি না, যার কেউ নেই তার ভগবান আছে। চলো এবার শাড়িটা পরাতে হবে, তাই তো?
আমার এখন কেউ নেই। হুম, আরে বাবা একটু পিনটা ধরে দাও না, ক্যামেরা ধরে রাখলে হবে, বুঝতে পারছি না।
এই ক্যামেরা ধরবো, দেখি
এটা করে দিয়েছো ঠিকই, কিন্তু এই দিকটা দেখো রংটা হয়ে গেছে।
দিকটা আসো, দিকটা আসো। চালিয়ে মারলা তুমি, একটু ক্যামেরাটা ঠিক করো না, একটু ভিডিও করবো।
ফোনটা দাও আমাকে, দাও।
তোমার বান্ধবীরা আছে, বন্ধুরা রয়েছে, দেখে একটু বলবে না বরটা বরটা খাটে,
হিংসা করবে বটা খাটে, সবাই জানে, হিংসা করে সবাই।
ওটা হিংসা করে।
হ্যাঁ সবাই হিংসা করে, তুমি জানো না।
দেখো ঠিক আছে
হুম,
তো, ঠিক আছে। আমার আমার আমি তো স্টার। দেখো এই যে আমার বউ আলটিমেটলি শাড়ি পরে Half ready.
half ready, half ready.
তো হ্যাঁ গো, red, তুমি তো রেডি হতে অনেক সময় লাগিয়ে দিচ্ছ গো, এক ঘন্টা হয়ে গেল তো।
Hello hello, একটু সময় লাগে,
আর কতক্ষণ লাগে বলো বলো?
এগুলো বাকি আছে তো,
ও বাবা, এখনো দুখানা পেটি বাকি আছে মেকআপ করা। মোটে একটা পেটি হয়েছে, এখনো দুটো পেটি বাকি রয়েছে। চলো তাড়াতাড়ি করো, ঠাকুরকে যেতে হবে না পুজো দিতে গো, তাড়াতাড়ি করো।
দাঁড়াও দিয়ে করো না, ভালো লাগছে।
সুন্দর লাগছে আমার বউ, বউ সবসময় hundred percent.
Thank you, thank thank you.
Thank you. চলো নে নেখাই বন্ধ করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ বেশি আর না মনে হচ্ছে তোমার এগুলো সব
ঠিক আছে ঠিক আছে, চলো চলো। এই ঘষাঘষি করতে তো বিরক্ত হয়ে যাও না গো তোমরা।
না,
এই এত ঘষার কি আছে, এমনিই তো ফর্সা,
এটা ট্যালেন্ট।
আর কত দরকার পড়ে তোমাদের? বাপ রে বাপ, এই ঘষতে ঘষতে গালগুলো দেখো চিমকিয়ে গেছে একদম। ব্যাস ব্যাস, ওটা রে, ওটা বাঁচিয়ে বাঁচিয়ে করো না, একটু বাঁচিয়ে বাঁচিয়ে করো।
তুই করে দাও না,
হুম,
বুঝলে না। আজকে মলে গিয়ে বিশালে যাবো না আজকে আমি, বিশালে ভালো লাগে না আমার।
না বিশালে যেতে হবে না।
একটা লিপস্টিক, একটা আর একটা কি বলছিলাম যেন, লজ্জা হয় না?
লজ্জার কি, নিজের বউকে চুমকাও লজ্জা করে নাকি? হ্যাঁ ধরো হয়ে গেছে, ধরো বাঁচিয়ে বাঁচিয়ে চালাও। মাথা খারাপ করে দিল বউটা আমার। তো গাইস এতক্ষণ পর ক্যামেরা ধরে রাখা যাবে না, বুঝতে পারছো, যত ক্যামেরা ধরে রাখবো তত বইয়ের ন্যাকামি দেখতে হবে তোমাদের। তো তাড়াতাড়ি রেডি করি আমি, যত তাড়াতাড়ি নিয়ে যাওয়া যায়। টানা দু ঘন্টা হয়ে গেল, এখন তোরই দু ঘন্টা দেড় ঘন্টা হবে না, এখন তোরই বউয়ের সাজা কমপ্লিট হয়নি আর আমি কন্টিনিউ বসে আছি। আমার জিন্সের প্যান্ট লাগিয়ে পেটে ব্যথা উঠে গেছে, এতটা টাইট বেলটা, আর লাস্ট টাইম খুলে বসতে হলো। হ্যাঁ গো সুন্দর লাগছে গো, এবার চলো।
হ্যাঁ
আমি পারছি না, আমি পারি না আর পারি না, আমি কেন পারি না।
ঠিক আছে, লিপস্টিকের কালারটা এ দেখো, লিপস্টিকের কালারটা
কোথাও অপর নিচ কোথায় চলো। কি সর্বনাশ করছে, সব পিছনে বিছিয়ে নিয়ে বসছে।
কি করবো?
ঠিক হলো, হুম ঠিক আছে চলো।
লিপস্টিকটা নিয়ে যাবো, যদি খেতে খেতে উঠে যায়।
হুম ব্লক করছে এসব বলে এখানে।
আমি সত্যি কথাই বললাম।
রতন, তোমার বউ রেডি আজকে। এই যে
এখন সিঁদুর পরবো আর ইসে করবো, কানে পরবো।
সিঁদুর পরার আগে একটা জিনিস যেটা আমি বুঝতে পারি রেডি হয়ে গেছে, সেটা হচ্ছে দাও
ও তুমি জানো?
এই যে লিপস্টিক। খাওয়া দাওয়ার পরে এই যে আমার সুন্দরী বউ, বেদের মেয়ে জ্যোৎস্না। আচ্ছা আচ্ছা, ও কথাটা বলতে নেই তো।
এই কোন কানের বুঝি কই বলো?
এই ঝামেলা শেষ নেই গো, আবার কানের গুজি খুঁজতে লাগছে আবার। ওই তো একটা গুজি তো রয়েছে, একটা খেয়ে ফেলেছো, একটা গুজি রয়েছে তো। হুম ফিনিশিং টাচটা দিয়ে দিয়ে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এই যে সিঁদুরটা পরিলে হয়ে যাবে। ওয়াও, এবার লাগছে তোমায় মিষ্টি অনুরাগের চেয়ে। এ বেশি হাসতে হবে না, চলো এবার।
তাহলে আমাকে কানেরটা পরে নি।